আমাদের অনেক পেইন আছে যে পেইনগুলো আমাদের ফাসা রিলেটেড। হ্যাঁ, ফাসা হচ্ছে আমাদের বডির একটি অংশ বা একটি অর্গানও বলতে পারেন। আমাদের বডির বৃহত্তম সেন্সরি অর্গান হচ্ছে ফাসা। আমাদের স্কিন দেখতেছেন, স্কিনের নিচে একটি ফ্যাট থাকে, অ্যারিওলার টিস্যু বলি, ওইটাকে বলা হয় সুপারফিশিয়াল ফাসা। এর নিচে আরেকটা লেয়ার আছে, এটাকে বলা হয় ডিপ ফাসা। এর ডিপ ফাসা আমাদের বডির সর্বত্র মাসেল থেকে শুরু করে ভিসারা সমস্ত জায়গায় এর লিঙ্ক রয়েছে, অর্থাৎ পায়ের আঙুল থেকে ব্রেন পর্যন্ত সমস্ত জায়গায় ফাসা বিদ্যমান। এই ফাসা এত গুরুত্বপূর্ণ যে আমাদের বডির যে কোনো পেনের ক্ষেত্রে দেখা গেলো যে ফাঁসার টাইট হয়ে আছে এক জায়গায়, কিন্তু তার প্রতিক্রিয়া হিসাবে আমরা কি দেখব, অন্য একটা জায়গায় আমাদের পেইন আমরা অনুভব করব। অতএব ফাঁসা যদি আমরা যথাযথভাবে আমরা যদি এটাকে স্ট্রেচ করে ফাঁসাকে যে মায়োফাসাল রিলিজের যে ট্রিটমেন্ট রয়েছে সেগুলো যদি না করি, তাহলে আমরা পেন কমবে না, আমরা মনে করব নানান রোগ সন্দেহ করব, কিন্তু তার কারণ কিন্তু আমাদের ফাঁসা। হ্যাঁ, আমরা যদি এরকম করে ধরি যে যদি আমি আমার হাতটা আমি হাতটা যদি এরকম করে আমি টানি পিছন দিকে, তাহলে কিন্তু আমি কী করবো না, আমি হাতটা সামনের দিকে আনতে পারতেছি না, কারণ এই ফাঁসাটা আমার জামাটা আটকে আছে। অনুরূপভাবে আমাদের বডির ফাঁসাটা ওরকম, অনেক বডির অনেক জায়গায় ফাঁসা টাইট থাকার কারণে, ফাঁসা ঠিকমতো কাজ না করার কারণে আমাদের পেন অন্য জায়গায় প্রদর্শিত হয়। তাই দর্শকের উদ্দেশ্যে আজকে বললাম যে ফাঁসা একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা যেন ভুলে না যাই এবং এটা চিকিৎসা করতে হয়, এবং ফাঁসার চিকিৎসা করলে আপনার অনেক বড় বড় রোগের চিকিৎসা ভালো হয়ে যাবে। আসলে অনেক সময় আমরা এটা ইগনোর করার কারণে রোগটাও ধরা পড়ে না, আসলে ফাঁসা তার কারণ থাকতে পারে, বিষয়টা আমরা সবাই মনে রাখবো ইনশাআল্লাহ।